হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটা অঙ্ক নিয়ে। সপ্তম শ্রেণীর যদি পৃষ্ঠা ৭৬ বের করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী 5.1 আছে। তো সেখানে বেশ কিছু অঙ্ক আছে, ঠিক আছে। প্রথমে ছিল বর্গ করো, তারপরে ছিল সরল করো, ঠিক আছে। সো আমাদের ২১ পর্যন্ত শেষ হয়ে গেছে, সরি ২০ পর্যন্ত শেষ হয়ে গেছে। আজকে আমরা ২১ নম্বর অঙ্ক থেকে দেখব। ওকে, এখানে সরল করতে বলছে, সো আমরা করি চলো। এখানে দেখো আমাদের একটা রাশি দেওয়া আছে 5x - 2 square plus 5x plus 7 whole square minus 2 into 5x minus 2, আর এখানে 5x plus 7 into দিয়ে, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে আটকায় দিছে। তো দেখো আমরা যদি সমাধানে চলে যাই তাহলে বুঝতে পারবা। এইটুকুকে দেখো, এই 5x minus 2কে আমরা ধরলাম এ, ঠিক আছে, আর 7x plus Y কি 5x plus 7কে ধরলাম আমরা এখানে বি। ওকে, তাহলে প্রদত্ত রাশি এটাকে আমরা এ ধরছি, তাহলে এইটা সমান আমরা এ লিখলাম, এর উপর স্কোয়ার আছে, এই স্কোয়ার দিলাম, এখানে প্লাস এই প্লাস দিলাম, এটুকু সমান আমরা কি ধরছি বি ধরছি, তাহলে বি দিলাম, তার উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, এই 2 আছে এই 2, আর এইটুকু সমান আমরা কি ধরছি এ ধরছি, তাহলে দিলাম এ, আর এইটুকু সমান আমরা কি ধরছি বি ধরছি, তার মানে দিলাম বি, ঠিক আছে। তাহলে এখন যদি দেখো এটাকে জাস্ট আমরা একটু গুছাই লিখি, যে এ স্কোয়ারকে এখানে রাখলাম আর মাইনাস 2ab কে সামনে নিয়ে আসলাম আর বি স্কোয়ারকে প্লাস বি স্কোয়ারকে পরে দিয়ে দিলাম। তাহলে এখন দেখো সে এটাকে সাজানোর পরে এটা এখন কি হয়ে গেল, a square minus 2ab plus b square হয়ে গেল, তাই না? তাহলে কিন্তু সূত্র পড়ে গেছে a square minus 2ab plus b square, তাহলে কিসের সূত্র a minus b whole স্কোয়ারে। So a minus b whole square আমরা দিয়ে দিলাম। এখন জাস্ট কী করবো, মান বসাবো। তাহলে এ কতটুকু ধরছিলাম, এই যে 5x minus 2, তাহলে দিলাম 5x minus 2, a minus আছে এ মাইনাস, ঠিক আছে। বি সমান কত ধরছিলাম 5x plus 7, তাহলে দিয়ে দিলাম বির মান বসালাম 5x plus 7, যেহেতু দুইটা আলাদা এখানে মাইনাস আছে এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে আলাদা করে দিলাম, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু হোল স্কোয়ার ছিল, তার মানে এই স্কোয়ার থাকার কারণ কি ছিল, এর উপরে ছিল বির উপরেও ছিল, তাই না? তার মানে এইটার উপরেও থাকবে এইটার উপরেও থাকবে, এই জন্য কি করলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের উপরে স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে এই স্কোয়ারটা এখন এটার উপরেও আছে, এই স্কোয়ারটা এটার উপরেও আছে। ওকে, এ আর বির মান বসায়। আচ্ছা, এবার কি করব, এই মাইনাস দিয়ে সবগুলোকে গুণ করব। তাহলে দেখো এটা ঠিকই রাখবো, 5x minus 2 ঠিকই রাখবো, এই মাইনাস দিয়ে এই 5x কে গুণ করবো, তাহলে 5-এর আগে কি আছে প্লাস, তাহলে এই মাইনাস দিয়ে যদি 5-এর আগে প্লাসকে গুণ করি প্লাস মাইনাসে মাইনাস 5x, এই মাইনাস দিয়ে এই প্লাসকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এই 7, ঠিক আছে। তাহলে এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, তার উপরে কি দিয়ে দিলাম স্কোয়ার, চলে যায় স্কোয়ারটা স্কোয়ার দিলাম। তুমি চাইলে এটা সেকেন্ড ব্র্যাকেটও রাখতে পারো ফার্স্ট ব্র্যাকেট উঠে দিয়ে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন কি হবে দেখো, এখানে 5x plus আর এখানে 5x minus, তাহলে প্লাস মাইনাস কি হয়ে যায় কেটে যায়, তাহলে 5টা এক্স তো 5টা এক্স বাদ যাবে। কিন্তু এখানে আছে 2 মাইনাস 2 আর এখানে আছে মাইনাস 7, তার মানে এখানে মনে করো দুটো পসাম আছে, এখানে 7টা পসাম আছে, তাহলে এই দুটোকে এক জায়গায় যদি আমরা করি কয়টা হবে, 7টার দুইটা 9টা পসাম। তাহলে পসাগুলো আলাদা করলে কি ভালো হয়ে যায়, পসাই থেকে যায়, তার মানে এই যে পসা চিহ্ন এই মাইনাস সাথে থেকেই যাবে। ওকে, থেকে গেল। তাহলে এই যে উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। এখন এই স্কোয়ারটাই মাইনাসের উপরে পড়বে, স্কোয়ারটাই 9-এর উপরে পড়বে, তাহলে মাইনাসটা স্কোয়ারের উপর পড়ে মাইনাস গুণ মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস আর মাইনাস যদি গুণ করি কী হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে। আর 9-এর উপর পড়ে 9 গুণ 9, তাহলে 9 নং 81, হয়ে গেল 81, তার মানে এটাই আমাদের অ্যান্সার।
বোঝা গেছে? ইজি না? একদম ইজি কিন্তু। দেখো তারপর এটা লক্ষ্য করো, সেম জিনিস আমাদের দিয়ে আছে এখানে, ঠিক আছে। আমরা কি করবো, এটুকুর সমান আমরা কি ধরলাম, এক্স ধরলাম, যেহেতু এটা এ বি দেওয়া আছে এই জন্য এ না ধরে আমরা এক্স ধরলাম, এইটুকুর সমান আমরা এক্স ধরলাম, আর সিডি মাইনাস এ বি সমান আমরা কি ধরলাম, ওয়াই ধরলাম, ঠিক আছে। এখন প্রদত্ত রাশিটা আমরা বসাই, চলো। তাহলে এইটুকু সমান আমরা কি ধরছি, এক্স ধরছি, তাহলে এক্স বসালাম, তার উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, এই প্লাস এই প্লাস, এই নয় এই নয়, ঠিক আছে। এইটুকু সমান আমরা কি ধরছি, ওয়াই ধরছি, তাই না? তাহলে দিলাম ওয়াই, এই উপরে স্কোয়ার আছে দিলাম ওয়াইয়ের উপরে স্কোয়ার, এই প্লাস এই প্লাস, এখানে সিক্স আছে দিলাম সিক্স, তাহলে এইটুকুকে ধরছি এক্স, এই জন্য এক্স, এইটুকুকে ধরছি ওয়াই, এই জন্য এটা ওয়াই, ওকে। তাহলে দেখো এখন যদি আমরা একটু সাজাই, এক্স স্কোয়ার, এই সিক্স এক্স ওয়াইকে আমরা মাঝখানে নিয়ে আসলাম, আর প্লাস ওয়াই স্কোয়ারকে আমরা কোথায় দিলাম, শেষে দিয়ে দিলাম, একটু সাজায় দিলাম, ওকে। আচ্ছা এখন দেখো আমরা কি করতে পারি, এটাকে ভাঙতে পারি, ঠিক আছে। এটা এক্স স্কোয়ার, তাহলে এটাকে আমরা এ ধরতে পারি, আর এই ওয়াই স্কোয়ার আছে না, তাহলে ওয়াই এই স্কোয়ার আছে, আমাদের কি করতে হবে, এই নাইন ওয়াই স্কোয়ারকে এমনভাবে ভাঙতে হবে যেন স্কোয়ার দিতে হবে, যেন কি করলে গুণ করলে এটাই হয়, ঠিক আছে। তাহলে 9 না লেখে আমরা লিখলাম 3, আর এই ওয়াই দিয়ে দিলাম, ঠিক আছে, আর ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। এখন তাহলে কি হলো বলো তো, এই স্কোয়ারটা এই 3-এর উপরে পড়লো, এই স্কোয়ারটা ওয়াই এর উপরে পড়লো, তাহলে 3-এর উপর পড়ে 3 তিরিক্ষে 9, আর ওয়াই এর উপরে পড়ে ওয়াই স্কোয়ার, তার মানে কিন্তু এই রাশিটাই ঠিক আছে, তাই না? এই জন্য এখন দেখো, এখন যদি ভাঙি এ স্কোয়ার প্লাস, এখানে আমাদের সূত্রে নিয়ে আসতে হবে 2ab, তাহলে দিলাম 2, এ কত, এ হচ্ছে এক্স, এখানে এ কে এক্স ধরছি এক্স, বি কত 3 ওয়াই ধরলাম। তাহলে দেখো এই মাঝের রাশিটাই আবার কিন্তু হতে হবে 3 দুগুণে 6, এই 6 এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই, তার মানে এই মাঝের রাশিটাই কিন্তু ভাঙছে, ভাঙে এ বি বানায় ফেলছে, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, তাহলে বি ধরছি কত 3 ওয়াইকে এখানে, তাহলে 3 ওয়াইয়ের উপর স্কোয়ার দিয়ে দিলাম বি স্কোয়ার, ওকে। তাহলে এখন কি হয়ে গেল সূত্র বলে দেখো তো, A square plus 2ab plus B square, তাই না? তাহলে A plus B whole square, তাহলে এ সমান কত X, A plus B, B কত 3 ওয়াই, বি হোল স্কোয়ার, এই যে উপরে স্কোয়ার। তাহলে এখন এক্স সমান কত ধরছিলাম, এই যে 3b minus CD, তাহলে লিখলাম 3ab minus CD, এই প্লাস এই প্লাস, তারপরে এই যে 3 আছে না, এই 3কে এই 3 রাখলাম। এখন ওয়াই, ওয়াই সমান কত ধরছিলাম সিডি মাইনাস এবি, তাহলে ওয়াই এর মান বসাইলাম সিডি মাইনাস এবি, যেহেতু এর উপর স্কোয়ার আছে এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, মানে দুইটার উপরে স্কোয়ার পড়লো। এখন কি করবো, এই 3 দিয়ে আগে এগুলোকে গুণ করবো, ঠিক আছে। তাহলে এই পাশে যা আছে তাই রাখবো, দেখো 3ab minus CD ঠিকই থাকলাম, এই প্লাস 3 দিয়ে সিডিকে আবার প্লাস 3 দিয়ে মাইনাস এবিকে গুণ করবো, তাহলে সিডির আগে কি আছে প্লাস, তাহলে এই প্লাস আর সিডির আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, 3 দিয়ে সিডিকে গুণ করলে 3 সিডি, ওকে। এই প্লাস আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 3 দিয়ে যদি এবিকে গুণ করি তাহলে 3ab, ওকে। তাহলে ব্র্যাকেট দিয়ে এখানে তুমি চাইলে সেকেন্ড ব্র্যাকেটও রাখতে পারো, ওকে, আবার ফার্স্ট ব্র্যাকেট দিতে পারো, সমস্যা নাই। এই যে বাইরের স্কোয়ার ছিল উপরের স্কোয়ার। তাহলে এখন দেখো এখানে আমাদের কি আছে, এখানে 3ab ঠিক আছে। আর এখানে কি এই যে মাইনাস থ্রি এবি, ঠিক আছে, তাহলে এটা প্লাসের আর এটা মাইনাসের, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে। আর আমাদের বাঁচবে কি এখানে, তাহলে থ্রি সিডি হচ্ছে প্লাস আর একটা হচ্ছে সিডি হচ্ছে মাইনাস, তিনটে সিডি প্লাস আর একটা সিডি কি মাইনাস, তার মানে তিনটের থেকে একটা বাদ দিলে কয়টা হবে দুইটা, তাহলে দুইটা সিডি, এই দুইটা সিডি আমাদের থাকবে। এই যে উপরে স্কোয়ার ছিল ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে এই স্কোয়ার এখন দুইয়ের উপরে পড়বে, সি এর উপরে পড়বে, ডি এর উপরেও, ঠিক আছে। তাহলে দুইয়ের উপরে দুই গুণ দুই, তাহলে দুই দুগুণে চার, সির উপর পড়বে সি স্কোয়ার, ডি এর উপর পড়বে ডি স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা তারপর এটা যদি লক্ষ্য করো একদম সেম জিনিস, ঠিক আছে, সেমভাবে আমরা এইটুকু, এটা তিনটে পদ আছে এই রাশিতে, ত্রিপদী রাশি, তাহলে এইটুকু সমান আমরা কি ধরলাম, এ ধরলাম, 2x plus 5y plus z, যেহেতু এক্স ওয়াই দেওয়া আছে এখানে এই জন্য আমরা কি ধরলাম, এ ধরলাম। তাহলে এইটুকু সমান আমরা ধরলাম এ, আর এইটুকু সমান আমরা ধরলাম কি বি। ওকে, এখন প্রদত্ত রাশি সেমভাবে বসাও, এখানে এইটুকু সমান আমরা কি ধরছি এ, তাহলে দিলাম এ, তার উপর স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, এখানে প্লাস প্লাস, এইটুকু সমান বি ধরছি দিলাম বি, এর উপর স্কোয়ার দিলাম স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, এই টু এই টু, তারপরে কি হবে এখানে এইটুকু সমান এ ধরছি দিলাম এ, আর এইটুকু সমান বি ধরছি, ঠিক আছে, সরি মানে এই একটু উল্টাইনে আছে, এটা একটার সাথে একটা গুণ আকারে আছে, এটা আগে থাকুক একটা পরে থাকুক কোনো সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা তাহলে এইটুকু সমান আমরা কি ধরছিলাম, বি ধরছিলাম, তাহলে একটা বি আর বা এ, তাহলে এ আর বি আর বি আর এ যে বেলায় গুণ করি একই জিনিস, ঠিক আছে, এই জন্য আমরা সাজাই লিখলাম এ বি। আচ্ছা এখন এটাকে যদি আমরা একটু সাজাই লিখি, প্রথমে এ স্কোয়ার মাইনাস টু এ বিকে মাঝখানে নিয়ে আসলাম আর প্লাস বি স্কোয়ারকে শেষে দিয়ে দিলাম, তাহলে দেখো এখন কিন্তু সূত্রে পড়ে গেল A square minus two A B plus B square, তাহলে কি হবে A minus B whole square, তাহলে এ সমান কত ধরছি, এই যে এটা 2x plus 5y plus 3z বসাইলাম, এই মাইনাস এই মাইনাস, বি সমান কত ধরছি, এই যে এটা 5y plus 3z minus x বসালাম, ঠিক আছে, যেহেতু এর উপর স্কোয়ার আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার বসাই দিলাম। ওকে, এখন কি করব, এটা তো ঠিকই থাকবে 2x plus 5y plus 3z, এখন এই মাইনাস দিয়ে এই ফাইভের আগে প্লাস আছে গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 5y, এই মাইনাস দিয়ে এই প্লাসকে গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 3z, এই মাইনাস দিয়ে এখন এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এক্স, ঠিক আছে, তবে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে উপরে স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো খেয়াল করো এখানে দুটো এক্স প্লাস আছে, ঠিক আছে, আর কি আছে এখানে একটা এক্স আছে প্লাস, তাহলে এই দুটো এক্স আর একটা এক্স কি হয়ে গেল তিনটা এক্স, ঠিক আছে। আর কেন হলো না, দেখো 5y plus আছে 5y minus, তাহলে কেটে যাবে, 3z plus 3z minus, তার মানে এটাও কেটে যাবে, তাহলে বাঁচলো কি শুধু এক্স, এখানে দুইটা এক্স আর এখানে একটা এক্স, তাহলে কয়টা তিনটা এক্স, তাহলে দিলাম 3x দিয়ে যে উপরে স্কোয়ার আছে ব্র্যাকেট দিয়ে আটকে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে এই স্কোয়ারটাই তিনের উপরে পড়বে এক্সের উপরে পড়বে, তিনের উপর পড়ে তিন তিরিক্ষা নয়, এক্সের উপর পড়ে এক্স স্কোয়ার, ইজি না, একদম ইজি কিন্তু, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো একদম সেম জিনিস, একটু আলাদা কিছু না কিন্তু সেমভাবে আমরা কি করলাম, এইটা সমান আমরা কি ধরলাম, এই রাশিটুকু সমান আমরা এ ধরলাম। ওকে, আচ্ছা এই রাশিটুকু আমরা সমান কি ধরলাম, এই যে এক্স ধরলাম, যেহেতু এ বি দেওয়া আছে 2a minus 3b plus 4c সমান আমরা কি দিলাম এক্স, এবং এই যে এই রাশিটা 2a plus 3b minus 4c সমান আমরা কি দিলাম ওয়াই। ওকে, তাহলে এখন প্রদত্ত রাশি কি আসবে? সেমভাবে এটুকু সমান এক্স ধরছি, তাহলে দিলাম এক্স, উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, এই প্লাস এই প্লাস, এটুকু সমান আমরা কি ধরছি ওয়াই ধরছি, দিলাম ওয়াই, তার উপর স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, এইটুকু সমান কি ধরছি প্লাস, এই যে প্লাস আছে এটা 2, এই 2 আছে, তাহলে এইটুকু সমান আমরা কি ধরছি এক্স ধরছি, তাহলে বসালাম এক্স, আর এইটা সমান আমরা কি ধরছি ওয়াই ধরছি, তাহলে দিলাম ওয়াই, ঠিক আছে। তাহলে এইটাকে যদি আমরা একটু সাজায় লিখি, এক্স স্কোয়ারকে ঠিকই রাখলাম, 2xyকে মাঝে নিয়ে আসলাম আর প্লাস ওয়াই স্কোয়ারকে শেষে দিয়ে দিলাম। তাহলে এখন কি হয়ে গেছে দেখো তো, a square plus 2ab plus b square, তাই না? তাহলে a plus b whole square, এখানে a plus b whole square মানে এই এক্সটাই এ, ঠিক আছে সূত্রে, তাহলে a plus b whole square, তাহলে এই এক্স সমান কত ধরছিলাম এখানে দেখো তো, এই যে 2a minus 3b plus 4c মান বসাইলাম, ঠিক আছে। তারপরে কি আছে প্লাস আছে, তাই না, দাও প্লাস, এই যে এখানে মান বসাইলাম এক্স এর মান, এই যে তারপরে কি আছে সরি এই যে এখানে আমাদের প্লাস আছে, এখানে প্লাস, তারপরে ওয়াই, ওয়াই সমান কত এই যে এইটা, তাহলে ওয়াই এর মান বসাইলাম, যেহেতু এর বাইরে স্কোয়ার আছে এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, সেমভাবে এটুকু ঠিকই থাকবে 2a minus 3b plus 4c, এখন এই প্লাস দিয়ে গুণ করবো, এই প্লাস দিয়ে টুর আগে কি আছে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস 2a, তাহলে এই প্লাস আর এই প্লাসে plus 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 3b, এই প্লাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস মাইনাস মাইনাস 4c, তারপরে স্কোয়ার আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন দেখো তাহলে আমাদের এখন কি হবে, এই দুইটা এ প্লাস আর এখানে দুইটা এ প্লাস, তাহলে চারটা এ প্লাস, তাহলে চারটে থাকলো, কিন্তু 3b আমাদের প্লাস আছে আর এখানে 3b এটা মাইনাস আর এটা প্লাসের, তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, 4c এটা প্লাসের, 4c এটা মাইনাসের, তার মানে এটাও কেটে যাবে, শুধু বাঁচবে কি এখানে দুইটা এ আর এখানে দুইটা এ, তাহলে কয়টা হলো চারটা এ, তারপর স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটা এখন 4-এর উপর পরে 4 4 16 আর এর উপর পরে এ স্কোয়ার, এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ইজি না? একদম ইজি কিন্তু, ঠিক আছে, মানে এর মতো সহজ অঙ্ক আসলে হয়ই না। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।